আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমির হামজা নামটি কারো কাছে ঘৃণার, কারো কাছে ভালোবাসার। সাম্প্রতিক আমির হামজা সাহেব একের পর এক লাগামহীন বক্তব্য দিয়ে যাচ্ছেন, যেগুলো ইসলাহ করার মতো কি আর কেউ নেই? আপনারা দেখেছেন আব্দুর রহিম আল মাদানি তাকে সতর্ক করে দিয়েছিলেন, আব্বাসী সাহেব একের পর এক তাকে সতর্ক করেছেন, কিন্তু না, সে তার বক্তব্যের উপরে অটল। কি কারণে বলেন তো? মুফতি আমির হামজা সাহেব তিনি আমাদের কওমি মাদ্রাসাকে নিয়ে আজে বাজে মন্তব্য করেছেন, তারা চার গন্ডি দেয়াল ছাড়া আর কিছুই বোঝে না। আচ্ছা, কওমি মাদ্রাসা প্রসঙ্গে আপনার কি জ্ঞান আছে? কওমি মাদ্রাসার ইতিহাস কি আপনি জানেন? কওমি মাদ্রাসার ব্যাপারে আপনি যখন মন্তব্য করবেন, অবশ্যই এর ব্যাপারে আপনাকে জেনে শুনে মন্তব্য করতে হবে। আপনি যা আছে মুখে তাই বলে দিবেন। আজ আপনি আমির হামজা হয়েছেন, দিন শিখেছেন কওমি মাদ্রাসার থেকে, কওমি মাদ্রাসা নিয়ে আপনি মন্তব্য করেছেন। কওমি মাদ্রাসা সম্পর্কে আপনার কি জ্ঞান আছে? কাদেরকে নিয়ে আপনি মন্তব্য করেন? কওমি মাদ্রাসা আদর্শ মানুষ গড়ার কারিগর। কওমি মাদ্রাসার প্রধানতম একটা শিক্ষা হলো আদব। বেআদব কখনো কওমি মাদ্রাসার মধ্যে আশ্রয় পায় না, কখনো ইলম শিখতে পারে না। কওমি মাদ্রাসার আমাদের আকাবির আসলাফগঞ্জ যারা ছিলেন, আল্লামা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই থেকে শুরু করে নিয়ে আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই পর্যন্ত, এবং বাংলাদেশে আহমদ শফি সাহেব, আহমদ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই পর্যন্ত যেই সমস্ত আমাদের আকাবিররা এসেছেন, চলে গিয়েছেন, কওমি মাদ্রাসার প্রধানতম শিক্ষা আখেরাতমুখী। কওমি মাদ্রাসা এটাই শিক্ষা দেয়। দুনিয়ার পার্থিব জিন্দিগি নিয়ে তারা ব্যস্ত থাকে না, তারা থাকে আখেরাতকে নিয়ে। আখেরাত হচ্ছে আমাদের আসল। আমরা দুনিয়াতে ততটুকুই চাই, আল্লাহ পাক ততটুকু সম্পদ আমাদেরকে দান করুন, যেই সম্পদের মাধ্যমে আমাদের দুনিয়া এবং আখেরাত উজ্জ্বল হয়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়াহশুরনি ফি যুমারাতিল মাসাকিন। আয় আল্লাহ, আমি গরিব থাকতে চাই, গরিবদের সাথে আমার হাসর নাসর যেন গরিবদের সাথেই হয়। নবীজি কেন এই দোয়া করেছেন? আমির হামজা সাহেব, এই দোয়ার প্রতি আপনারা লক্ষ্য করেন। দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ হলেন পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই কোনো বিষয়ের উপরে ভালোভাবে পাণ্ডিত্য অর্জন করে কথা বলাই উচিত হবে। আল্লাহ পাক আপনাকে সহ আমাদের প্রত্যেককে হেদায়েত দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।